রামনবমীর সকালে বিজেপি কর্মীকে গুলি করে খুনের চেষ্টা। গাইঘাটায় গুলিবিদ্ধ বিজেপি কর্মী। গাইঘাটা থানা এলাকার ঠাকুরনগর বড়া এলাকার গুলিবিদ্ধ বিজেপি কর্মী। জানা গেছে যে বছর ষাট আশুতোষ বিশ্বাসকে গুলি করেন বিজেপি কর্মী তপন বালা।
এই লোকজন আসছিলো, আবার এসে দেখি লোকজন, সে লোকটারও আমি দেখতে পারিনি।
লোকটা মূলত কি করে?
এ কাক
লোকটাও বোর্ডে ফুল মানে ফুল ওই ফুল আগে দিয়ে ট্রেনের থেকে তুলে দিয়ে বাড়ি যাচ্ছিল।
সেই সময় ঘটনা।
হ্যাঁ, পৌনে পাঁচটা।
কটা নাগাদ হবে তাও? এই লোকটার নাম জানেন?
না, না,
ও কি এই এলাকায় আগে পরেও আসতো যে গুলিবিদ্ধ হয়েছে?
হ্যাঁ, ওখানে কি কি গুলি?
যে গুলিবিদ্ধ হয়েছে, যে গুলি
হ্যাঁ, ও তুমি তো প্রতিদিনই আপ ডাউন করে, এই রাস্তায় যাতায়াত করে, এই একটাই রাস্তা।
এই রাস্তায় যাতায়াত করেন।
আপনারা আওয়াজ শুনেছিলেন?
হ্যাঁ, আওয়াজটা পাওয়া গেছে
ওনার বাড়ি কোথায় কিছু জানেন?
বড়াকৃষ্ণনগর।
আপনারা এস- বেরিয়ে এসেছিলেন? তারপরে
আমরা অনেকক্ষণ পরে আসছি।
এসে কি রক্তাক্ত অবস্থায় পড়েছিল?
হ্যাঁ, দেখি যে এখানে ফোঁটা ফোঁটা রক্ত, তারপরে ওই বিলরাজের ওই জায়গায় রক্ত ভেসে রয়েছে। এই।
দুজনেই ফুল ব্যবসায়ী হওয়ায় পরস্পরের সঙ্গে ব্যবসায়িক বিষয়ে অশান্তি ছিল। রামনবমী সকালে স্ত্রীকে স্টেশনে ছেড়ে ফেরার পথে গুলিবিদ্ধ হন ওই ব্যক্তি। স্থানীয়রাই তাকে উদ্ধার করে প্রথমে চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে আশঙ্কাজনক অবস্থা হওয়ায় তাকে কলকাতায় রেফার করা হয়। অভিযুক্ত বিজেপি কর্মী তপন বালাকে ইতিমধ্যে গ্রেফতার করেছে গাইঘাটা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ব্যবসায়িক কারণেই গুলি, দুজনেই বিজেপি কর্মী। ঠাকুরনগরের ফুলের ব্যবসা রয়েছে তাদের। ব্যবসায়িক শত্রুতার কারণে এই গুলি চালানো হয়েছে বলে প্রাথমিক অনুমান পুলিশের।
মিট হয়েছে কেননা জানেন যে সকালে বকুলতলা বলে একটি জায়গা গাইঘাটা থানার আন্ডারে, সেখানে একটা গুলি চলার ইনসিডেন্ট হয়। তার জন্য এই প্রেস মিটটা যে আমরা অলরেডি যে আসামি আছে তাকে আমরা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছি, বাকিটা তদন্তে চলছে। এখন যে ইনজিওর্ড আছেন উনি এখন চিকিৎসাধীন, এখন আরজি করে ট্রান্সফার করা হয়েছে।
তার নাম কি?
তার নাম আশু বিশ্বাস।
আর যে গ্রেপ্তার হয়েছে তার
গ্রেপ্তার হয়েছে?
গ্রেফতার হয়েছে, তার নাম হচ্ছে তপন বালা।
কি কারণে এই গুলি?
এই এইটা আমাদের প্রাথমিকভাবে আমাদের তদন্তে মনে হচ্ছে যে এটা ব্যবসায়িক কারণে আমাদের এটা গুলি হয়েছে।
গুলি হয়েছে।
যিনি
আমরা প্রাথমিক তদন্তে আমরা জানতে পারছি যে যিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং যিনি অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছেন দুজনেই পরিচিত হিসাবে, বিজেপি কর্মী হিসাবে পরিচিত।
এ কি ব্যবসায়িক শত্রুতার কারণেই গুলি?
হ্যাঁ, এখানে ব্যবসায়িক শত্রুতার কারণে এই ঘটনাটি ঘটেছে, সেটা আমরা দেখছি এখন প্রাথমিক তদন্তে উনি চিকিৎসাধীন আছেন।
কটা গুলি করা হয়েছে
কোথায় গুলি লেগেছে?
কোথায় গুলি ওটাও প্রাথমিক তদন্তে দেখা হচ্ছে। একাধিক জায়গায় চোট আছে, এইটুকু আমরা বলতে পারি।
এই কেসের সঙ্গে?
যা আমরা প্রাথমিকভাবে তদন্তে যেটা পেয়েছি আমরা সেই অনুযায়ী আমাদের একজনকে অ্যারেস্ট করা হয়েছে, বাকি আরও কেউ জড়িত আছে কিনা, আশেপাশের লোকেরা কি বলছে সব আমরা খতিয়ে দেখছি।
পরিবার থেকে অভিযোগ হয়েছে?
পরিবারের তরফ থেকে অভিযোগ হয়েছে, সেই অনুযায়ী গাইঘাটা থানাতে কেসও দায়ের করা হয়েছে।
এই বিষয়ে বিজেপি বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন যে বুকে গুলিবিদ্ধ হয়েছে সে বিজেপি কর্মী একজন ভালো লোক, কিন্তু যে গুলি চালিয়েছে সে তৃণমূল করে। এরা কোথা থেকে আর্মস পাচ্ছে তার তদন্ত করা হোক।
এটা আমি জানি না আপনারা এই তথ্য কোথা থেকে পেয়েছেন, যে গুলি খেয়েছে সে বিজেপি কর্মী।
তাদের আমি যেটা শুনলাম পারিবারিক কোনো বিষয় আছে হয়তো, ফুলের ব্যবসা করে আমাদের যে কর্মীটা গুলি খেয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন এটা যে আর্মস আসছে কোথা থেকে, পুলিশ কি করছে, পুলিশ কি করছে, আর্মসটা কোথা থেকে এলো, তার তদন্ত হোক আগে। পশ্চিমবঙ্গে আর্মসে ভরে গেছে, এ তো আমরা বারবারই বলছি, রাজ্য নেতৃত্ব বলছে, সর্বভারতীয় নেতৃত্ব বলছে, আমরা যারা সাধারণ কর্মী জেলায় জেলায় নেতৃত্ব দিই আমরাও বলছি, এত আর্মস এলো কোথা থেকে? গাইঘাটায়, গাইঘাটা বলে শুধু নয়, গাইঘাটা বনগাঁ সমস্ত এলাকায় আর্মস ভর্তি। আর যে ব্যক্তিটা গুলি খেয়েছে সে একজন বিজেপির কর্মী। আমি তো শুনছি যে মেরেছে সে তৃণমূল কর্মী, সে তৃণমূল করে। আমি যেহেতু খবর পেলাম ওখান থেকে, সে তৃণমূল করে যে মেরেছে। অ্যারেস্ট হয়েছে কিনা আমি জানি না, আর অ্যারেস্ট করবে কিনা জানি না। যদি সত্যি সত্যি তৃণমূল করে থাকে, হ্যাঁ
ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে।
পুলিশ যখন গ্রেপ্তার করেছে, যদি গ্রেপ্তার করে থাকে তাহলে পুলিশ আগে তদন্ত করা উচিত তার কাছে আর্মসটা এলো কোথার থেকে, কোথায় পেলো আর্মস। এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। যে মানুষের কোনো নিরাপত্তা নেই, একটা নিরাপদ নিরপরাধ মানুষ, সে একজন গরিব মানুষ, ফুলের ব্যবসা করে খায়, নিরীহ মানুষ, তার কোনো শত্রু নেই। তার এলাকার লোক বলছে তার কোনো শত্রু নেই, তার এলাকার লোক বলছে তার কোনো শত্রু নেই, গুলিটা চালিয়ে দিল।